গ্রামের লোকে বলতো, ওই বুড়ো হাজি মেয়েদের পাহাড়ের গুহায় নিয়ে যায় আর আর ফিরিয়ে আনে না। কিন্তু যখন পনেরো দিন পর বাইশ বছরের ফারিয়া ফিরল, তার হাতে ছিল একটা কাগজ আর চোখে ছিল এমন হাসি যা দেখে গ্রামের মানুষের পা কেঁপে উঠল। পুরো গল্প। নাম তার ফারিয়া, বয়স বাইশ। বাবা মারা গেছে, মা পাগল, গ্রামে কেউ খেতে দেয় না। শুধু একজন বুড়ো হাজি সাহেব মাঝে মাঝে খাবার দিয়ে যেতেন। বয়স বাহাত্তর, সাদা দাড়ি, সাদা জোব্বা। গ্রামের লোকে বলতো ওই বুড়োর নজর খারাপ। একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি, ফারিয়ার মাটির ঘর ভেঙে পড়ে পড়ল। রাত দুটায় হাজি সাহেব এসে বললেন, মা চল আমার সাথে, পাহাড়ের গুহায় আমার আস্তানা আছে, সেখানে থাকবি। সবাই বলল, পাগল হয়েছিস, ওখানে গেলে আর ফিরবি না। কিন্তু ফারিয়ার আর জায়গা ছিল না, সে চলে গেল। গুহার ভিতরে ছিল বিছানা, কুরআন, একটা ছোট চুলা। হাজি সাহেব বললেন, আমি তোকে মেয়ের মতো রাখব, তুই আমাকে বাবা বলে ডাকবি। প্রথম কয়েকদিন ফারিয়া ভয়ে ডাকত, কিন্তু হাজি সাহেব তাকে নিজের হাতে রান্না করে খাওয়াতেন, রাতে কুরআন পড়ে শোনাতেন। বলতেন, আল্লাহ যাকে কেড়ে নেন তাকে আবার ফিরিয়ে দেন। পনেরো দিন কেটে গেল। গ্রামে খবর ছড়ালো বুড়োটা মেয়েটাকে সবাই গীবত করতে লাগলো। পনেরোতম দিনে ফারিয়া গ্রামে ফিরল। পরনে নতুন শাড়ি, গলায় সোনার হার, হাতে একটা কাগজ। গ্রামের মানুষ জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে? ফারিয়া হাসল, বলল, হাজি বাবা আমাকে পনেরো দিনে হাফেজ বানিয়েছেন, আমি পুরো কুরআন মুখস্থ করেছি। আর মারা যাওয়ার আগে তিনি আমার নামে লিখে দিয়েছেন দশ বিঘা জমি, তিনতলা বাড়ি আর ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা। আমি তার একমাত্র ওয়ারিশ। তারপর ফারিয়া যে কথাটা বলল, গ্রামের মানুষের মুখ শুকিয়ে গেল। যারা বলতো বুড়োটা ওকে নিয়ে শুয়েছে, আজ তাদের মেয়েরা আমার মাদ্রাসায় ফ্রি পড়ে। আর যারা বলতো হারামের টাকা, তারা আজ আমার দোকান থেকে বাকি নেয়। আজ ফারিয়া গ্রামের সবচেয়ে ধনী ও সম্মানিত মহিলা। আর সেই পাহাড়ের গুহায় এখন একটা বড় মাদ্রাসা হয়েছে, নাম হাজি ফারিয়া মাদ্রাসা। শেষে ফারিয়া বলে, আল্লাহ যাকে পরীক্ষা করেন তখন তিনি নিজেই ফেরেশতা পাঠান। হাজি বাবা আমার জন্য সেই ফেরেশতা ছিলেন। হাজি বাবা মারা যাওয়ার পর গ্রামের লোক বলেছিল, এখন ওই মেয়েটাকে কেউ বাঁচতে দেবে না। কিন্তু পাঁচ বছর পর যখন তারা ফারিয়ার বাড়ির সামনে এলো, তখন যা দেখল, তাদের পা থেকে মাটি সরে গেল।
হাজি বাবা মারা যাওয়ার পর ফারিয়া তেইশ বছর বয়সে গ্রামের সবচেয়ে ধনী মেয়ে হয়ে গেল। দশ বিঘা জমি, তিনতলা বাড়ি, ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা আর পাহাড়ের গুহায় মাদ্রাসা, সব তার নামে। কিন্তু গ্রামের লোকেরা মেনে নিতে পারল না। যারা একদিন গীবত করত, তারা এখন বলতে লাগলো, ওই মেয়ে বুড়োর সাথে হারাম করে এই সম্পত্তি লুটেছে, এখন ওকে শিক্ষা দেওয়ার দরকার। এক রাতে ত্রিশ চল্লিশ জন লোক লাঠি দানিয়ে ফারিয়ার বাড়ি ঘিরে ফেলল। তারা চিৎকার করতে লাগলো, বের হ, আজ তোকে জ্যান্ত পুঁতে ফেলবো। ফারিয়া দরজা খুলল না, শুধু বাড়ির ছাদে উঠে দাঁড়ালো। তার পিছনে দাঁড়িয়েছিল পাঁচশো ছাত্রছাত্রী, যারা তার মাদ্রাসায় পড়ে। সবার হাতে কুড়াল। ফারিয়া শুধু একটা কথা বলল, তোমরা যাদের মেয়ে ছেলে আমার মাদ্রাসায় ফ্রি পড়ে তাদের মুখের দিকে তাকাও। তোমরা যারা আমার দোকান থেকে বাকি নাও তাদের বউয়ের দিকে তাকাও। আজ যদি আমাকে একটা আঁচড়ও লাগাও, কাল থেকে এই গ্রামে একটা হাফেজও থাকবে না। লোকগুলো চুপ হয়ে গেল, কারণ তাদের নিজের ছেলে মেয়েরাই ফারিয়ার পক্ষে দাঁড়িয়ে গেল। তারপর শুরু হলো ফারিয়ার আসল প্রতিশোধ, কিন্তু রক্তের না, দোয়ার। সে গ্রামে বিরাট মাদ্রাসা বানালো, হাসপাতাল বানালো, এতিমখানা বানালো। যারা তাকে মারতে এসেছিল তাদের ছেলে মেয়েকে ফ্রি পড়ালো, বিয়ে দিল, চাকরি দিল। পাঁচ বছর পর যে লোকগুলো লাঠি নিয়ে এসেছিল তারাই আজ ফারিয়ার পায়ে এসে কাঁদে। একজন বলল, মা, আমরা পাপ করেছি, তুমি আমাদের ক্ষমা করো। ফারিয়া হেসে বলল, হাজি বাবা শিখিয়েছিলেন যে ক্ষমা করে আল্লাহ তাকে আরো বড় করে দেন। আমি তোমাদের ক্ষমা করলাম, কিন্তু একটা শর্ত, এখন থেকে তোমরা যেন কারো গীবত না করো। আজ ফারিয়া আঠাশ বছরে পুরো এলাকার মা হয়ে গেছে। তার মাদ্রাসা থেকে দু হাজার হাফেজ বের হয়েছে। আর সেই পাহাড়ের গুহায় এখনো হাজি বাবার কবর, যেখানে প্রতি শুক্রবারে ফারিয়া গিয়ে দোয়া করে। শেষ কথা ফারিয়া নিজে বলে, যে দুনিয়া ছুঁড়ে ফেলে দেয় আল্লাহ তাকে নিজের হাতে তুলে নেন। আমি আজ প্রমাণ, আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলেন না। সবাই ভেবেছিল ফারিয়া আর কখনো বিয়ে করবে না, কিন্তু সাত বছর পর যখন তার বিয়ের খবর ছড়ালো আর বরের নাম শুনে গ্রামের মানুষের মুখ শুকিয়ে গেল, কারণ বরটা ছিল সেই লোকেরই ছেলে যে একদিন ফারিয়াকে মারতে এসেছিল। সাত বছর পার হয়ে গেছে, ফারিয়ার বয়স এখন ত্রিশ। তার মাদ্রাসায় তিন হাজার ছাত্রছাত্রী, হাসপাতালে প্রতিদিন পাঁচশো রোগী, এতিমখানায় দুশো বাচ্চা। গোটা এলাকা তাকে ফারিয়া মা বলে ডাকে। কিন্তু তার মনের ভিতরে একটা শূন্যতা ছিল। সে কখনো বিয়ে করেনি, কারণ গ্রামের লোকে বলতো যে বুড়োর সাথে পনেরো দিন গুহায় ছিল তাকে কে বিয়ে করবে।
একদিন হঠাৎ তার দরজায় এলো একটা তিন বছরের বাচ্চা আর একজন যুবক। যুবকের নাম রাকিব, বয়স আঠাশ। সে কেঁদে কেঁদে বলল, আপা, এ আমার ছেলে আরাফাত, ওর মা মারা গেছে। আমি আর বিয়ে করতে চাই না, কিন্তু ছেলের জন্য একজন মা লাগবে। আপনি ছাড়া আর কেউ এই দায়িত্ব নিতে পারবে না। গ্রামের লোক শুনে হাসতে লাগলো। যে একদিন আমাদের বাবাকে লাঠি মেরেছিল, তার ছেলে এখন ফারিয়ার কাছে ভিক্ষা চাইছে। কিন্তু ফারিয়া চুপ করে শুনল। তারপর বলল, তোমার বাবা আমাকে মারতে এসেছিল ঠিকই, কিন্তু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। আমি বিয়ে করব, কিন্তু শর্ত একটা। রাকিব বলল, যা বলবেন। ফারিয়া বলল, তোমার বাবাকে নিয়ে এসো, আমি নিজের হাতে তাকে খাওয়াবো আর ক্ষমা চাইব। পরদিন রাকিব তার বাবাকে নিয়ে এলো। সেই লোকটা যে একদিন লাঠি হাতে ফারিয়াকে মারতে এসেছিল, এখন তার দুটো পা প্যারালাইজড হয়ে গেছে, হুইল চেয়ারে বসে কাঁদছে। ফারিয়া তার পায়ের ধুলো নিল, বলল, চাচা, আমি আপনাকে ক্ষমা করেছি, আপনিও আমাকে ক্ষমা করেন। লোকটা কাঁদতে কাঁদতে বলল, মা, তুই ফেরেশতা, আমি পাপী। তারপর ফারিয়া ও রাকিবের বিয়ে হয়ে গেল। বিয়ের দিন গ্রামের দশ হাজার লোক এসেছিল, সবাই কাঁদছিল। বিয়ের পর ফারিয়া আরাফাতকে কোলে নিয়ে হাজি বাবার কবরের কাছে গেল। সেখানে সে একটা বিরাট মসজিদ বানিয়েছে, নাম দিয়েছে হাজি ফারিয়া জামে মসজিদ। সে কবরের পাশে বসে বলল, বাবা, আপনি বলেছিলেন যে ক্ষমা করে আল্লাহ তাকে পরিবার দেন। আজ আমার সংসার হলো আপনার দোয়ায়। আজ ফারিয়ার সংসারে আরাফাত আর তার নিজের দুটো বাচ্চা, রাকিব তার ব্যবসায় পার্টনার, আর যে লোকটা একদিন তাকে মারতে এসেছিল সেই শ্বশুর এখন তার পায়ের কাছে বসে কুরআন শোনে। শেষ কথা ফারিয়া বলে, আল্লাহ যখন কাউকে নিচে ফেলেন তখন তিনি তাকে আরো উঁচুতে তুলবেন। আমি আজ প্রমাণ। পনেরো বছর পার হয়ে গেছে, ফারিয়ার বয়স এখন আটত্রিশ, তার তিনটে সন্তান, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল সারা দেশে ছড়িয়ে গেছে। লোকে তাকে জিন্দা পিরানি বলে ডাকে। হঠাৎ একদিন সরকারি নোটিশ এলো, পাহাড়ের গুহার জায়গায় বড় রাস্তা হবে, হাজি বাবার কবর সরাতে হবে। ফারিয়া রাতারাতি ঢাকা থেকে ছুটে এলো, বলল, আমি বাবার কবর সরাবো না, রাস্তা বাঁকিয়ে নিন। কিন্তু সরকার শুনল না। শেষে কবর খুলতেই হলো। দেশের সব বড় বড় আলেম, ডাক্তার, বিজ্ঞানী সবাই এলো, ক্যামেরা লাগানো হলো। কবর খুলতেই যা দেখা গেল, হাজি বাবার শরীরটা পনেরো বছর পরেও তাজা, যেন এইমাত্র ঘুমিয়েছেন। দাড়ি চুল সাদা, মুখে হাসি, শরীর থেকে মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে, কোনো পচন নেই। বিজ্ঞানীরা বললেন এটা চিকিৎসা বিজ্ঞানের বাইরে। আলেমরা বললেন এটা আল্লাহর অলির নিদর্শন। ফারিয়া কবরের পাশে বসে কাঁদতে লাগলো। বলল, বাবা, আপনি বলেছিলেন যে আল্লাহর পথে চলে তার শরীরও মাটি খেতে পারে না, আজ আপনি প্রমাণ করলেন। তারপর যা হলো, সরকার রাস্তার প্ল্যান বাতিল করলো। হাজি বাবার কবরকে জিয়ারত ঘোষণা করা হলো। দেশ বিদেশ থেকে লাখ লাখ লোক আসতে লাগলো। ফারিয়া সেই জায়গায় বিরাট দরবার বানালো, নাম হাজি ফারিয়া দরবার শরীফ। আজ ফারিয়া আর বেঁচে নেই, তারও কবর হাজি বাবার কবরের পাশে। দুজনের কবর থেকে এখনো মিষ্টি গন্ধ বের হয়। লোকে বলে রাতে সেখানে দুজনের আলাপের আওয়াজ শোনা যায়। যে আল্লাহর জন্য বাঁচে তার মৃত্যুর পরেও নাম মরে না।